والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. والذين يكنزون الذهب والفضة, যারা স্বর্ণ ও রৌপ্য সংরক্ষণ করে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেওয়ার কথা বলেছেন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এখানে অবজ্ঞার সাথে কথাটা বলা হয়েছে। কষ্টকর কোনো বিষয় কখনো এটা সুসংবাদ হতে পারে না, কিন্তু বলা হয়েছে এটা অবজ্ঞা করে, কারণ এদের সম্পদ ছিল, দেওয়ার সামর্থ্য ছিল, দেয় নাই, কৃপণতা করছে, বখিলি করেছে, এখন এই কারণে তাদের শাস্তি দেওয়া হবে। অনেক সময় বলে না যে যাও একেবারে মজা টের বাবা আজকে কারে বলে। মজা তো মজা লাগার কথা, কিন্তু কষ্ট লাগার কথা নয়। এটা বলা হয় কি করে? তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হয়। এই যে সম্পদের মালিকরা কৃপণতা করে সম্পদের যাকাত না দিয়ে নিজেদের কাছে জমা করে রাখছে, এই যে অন্যায় করেছ, এর কারণে কঠিন শাস্তি আছে, যাও মজা টের বাবা। আল্লাহ তাআলা বলেন তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। কি করা হবে এই সম্পদগুলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া যুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম। আল্লাহ তাআলা বলেন সেই দিন তাদের যেই সম্পদ এগুলো জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। এরপরে এই সম্পদগুলো তাদের কপালে, তাদের পাজরে, তাদের পিঠে এগুলো দিয়ে দাগ দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন সেদিন বলা হবে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এটা হলো তোমাদের সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করেছিলে, যাকাত দাও নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমরা যে সম্পদ যাকাত না দিয়ে জমা করেছিলে এটা হলো তোমাদের সেই সম্পদ, নাও তোমরা আজকে ওই সম্পদের মজা ভোগ করো। যেটা আমাদের জন্য কষ্টকর হবে আমরা উপলব্ধি করি, বুঝতে পারি, সেটা থেকে আমরা বাঁচার চেষ্টা করি। কিন্তু এই সম্পদের যাকাত না দিলে এই সম্পদ আমাদের জন্য আখেরাতে কষ্টের কারণ হবে, এটা আমরা উপলব্ধি করার পরেও, বোঝার পরেও বাস্তবে পরিণত করি না। তার মানে একটা হলো না বুঝে অন্যায় করছে, এক ধরনের শাস্তি। জানার পরে, বোঝার পরে, সতর্ক করার পরে অন্যায় করছে, ওই না জেনে না বুঝে অন্যায়কারী আর জেনে শুনে বুঝে অন্যায়কারী উভয়ের সমান শাস্তি। স্বাভাবিকভাবে আমাদের ব্রেন বলে, আমাদের জেহেন বলে, বিবেক বলে দুই ধরনের শাস্তি একরকম হবে না, তফাৎ স্বাভাবিক আমরা করবো। তো জানে না করছে, তুমি জানার পরেও কেন করছো? এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, এই সম্পদগুলো সাপে পরিণত হবে, গলার সাথে পেঁচানো হবে, টাকলু সাপ, এটা বারবার তাকে দংশন করবে মুখের মধ্যে, আর বলবে আনা কানজুক আনা মালুক, আরে আমি তো তোমার সেই সম্পদ যেটারে তুমি জমা করছিলা, আমি তো তোমার সেই সম্পদ, আমি তো তোমার সেই সম্পদ যেগুলোকে তুমি জমা করেছিলে, আমি হলাম তোমার সেই সম্পদগুলো। আল্লাহ তাআলা এইভাবে সম্পদকে সাপে রূপান্তরিত করে ওই সম্পদের মালিক যে যাকাত দেয় নাই তাকে দংশন করতে থাকবে। তাহলে দেখুন, আমাদের যাকাত না দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন ভয়াবহ শাস্তি আখিরাতে আমাদের জন্য রেখে দিয়েছেন। আবার যাকাত যদি না দেওয়া হয় কি হয়? বলে অনাবৃষ্টি হয়, সম্পদ ধ্বংস হয়ে যায়। যেই সম্পদগুলো পবিত্র নয় সেই সম্পদ হেফাজতের দায়িত্ব আল্লাহ নেন না। যদি অতীত ইতিহাসের দিকে যাওয়া হয়, যারা এই সম্পদ নামক নেয়ামতের যথাযথ কদর করে না, একটা সময় তাদের সম্পদ ধ্বংস হয়ে যাবে, এটাই স্বাভাবিক বিষয়। এজন্য আমরা দুনিয়া আখেরাতের কল্যাণ যদি হাসিল করতে চাই, আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে আমরা যাকাত আদায় করব যথাযথভাবে। কিভাবে বলেন? যথাযথভাবে। লোক দেখানো যাকাত এটার দরকার নেই। এখন যাকাত কে দিবে? স্বাভাবিক হিসাব হলো, একটা মানুষ নেশাব পরিমাণ সম্পদের মালিক কোন দিন হবে সেটা সে জানে। ইসলাম সম্পর্কে আমাদের অজ্ঞতার কারণে আমরা যখন সম্পদ খালি উপার্জনই করি, হিসাব করি যে কত হইল, কিন্তু আমার এই হিসাবটা রাখা দরকার ছিল যে আমি কোন দিন নেশাব পরিমাণ মালের মালিক হলাম। আমাদের দেশের নেশাবের হিসাব হলো, স্বাভাবিকভাবে এক ব্যক্তির কাছে শুধু স্বর্ণ থাকে এমনটা কখনো হয় না, এক ব্যক্তির কাছে শুধু রূপা থাকে এমনটা কখনো হয় না, এক ব্যক্তির কাছে শুধু টাকা থাকে এমনটা কখনো হয় না, এক ব্যক্তির কাছে শুধু ব্যবসার মালামাল থাকে আর কিছুই নাই এমনটা কখনো হয় না। যদি এমন হয় যে তার কাছে স্বর্ণ ছাড়া কোনো কিছু নাই, স্বর্ণ ছাড়া কোনো কিছু নাই, তাহলে তার জন্য 7.5 ভরি হলো সম্পদের নেশাব। কয় ভরি? 7.5 ভরি। যার কাছে টাকা পয়সা ব্যবসার মাল কিচ্ছু নাই, নগদ টাকাও নাই, শুধু রূপা আছে, তার জন্য 52.5 ভরি।
এখন স্বর্ণের পরে নেসাব নির্ধারণের জন্য যেটা, সেটা হলো রূপা। আমাদের কাছে টাকা থাকে, ব্যবসার কিছু মালামাল থাকে, যারা ব্যবসা করে, কিছু স্বর্ণ থাকে। এগুলোর সমন্বয়ে যখন নেসাবের হিসাব হবে তখন শুধু স্বর্ণের হিসাব করলে হবে না যে আমার তো স্বর্ণ রূপা টাকা ব্যবসার মাল মিলাইয়া 7.5 ভরি স্বর্ণ এখন 1 লক্ষ 1.5 লক্ষ টাকার মতো 22 ক্যারেটের বিপুল এক অ্যামাউন্ট, এত টাকা তো আমার কাছে নাই, সব মিলাইয়া তা হবে না। যেহেতু কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা নগদ ক্যাশ, এগুলা যেহেতু আছে, এগুলোর সমন্বয়ে আমার আপনার নিকটে যদি 52.5 ভরি পরিমাণ রূপার মূল্য হয়ে যায়, বর্তমান বাজারে ভালো রূপা যেটা 2100 টাকা বা এরকম হবে দাম, 1 লাখ সামথিং টাকা আসে। এই পরিমাণ টাকার মালিক একটা মানুষ যেদিন হবে, ঋণ থাকবে না, কোনো ঋণ তার নাই। ধরেন 1 লক্ষ টাকা, কথার কথা, কোনো ঋণ তার নাই। এখন যেই দিন সে অন্যান্য সব খরচ বাদ দিয়ে তার কাছে 1 লক্ষ টাকা পুঁজি থাকবে, যেই দিন, ওই দিনটা সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেল, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেল। উচিত ছিল ওই দিনটা, ওই তারিখটা আমাদের লিখে রাখা। কেন? ঠিক এক বছর পরে ওই পরিমাণ সম্পদ, অথবা যদি তার চাইতে বেশি তার কাছে থাকে, গোটা বছরের মধ্যে কম বেশ হতে পারে, 50 লাখ টাকার মালিক হতে পারে, 3 লাখ হতে পারে, 2 লাখ হতে পারে, এটা না। ওই যে শুরুর দিন থেকে নিয়ে চন্দ্র হিসাবে এক বছর পর তার কাছে যেই পরিমাণ সম্পদ থাকবে, সেটা যদি ধরেন ওই 1 লাখ টাকা যেহেতু নেশাব ধরছি, ওই 1 লাখ টাকার বেশি, তাহলে ওই পরিমাণ মালের যাকাত তাকে দিতে হবে, টাকার যাকাত তাকে দিতে হবে। কিন্তু আফসোসের বিষয়, আমাদের সমাজে অধিকাংশ মানুষ যারা যাকাত দেন, উনি কোন দিন নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে উনি নিজেও জানেন না। এই কারণে যাকাত দেওয়ার সুনির্দিষ্ট তারিখ নির্ধারণ করা আমাদের দ্বারা সম্ভব হয় না। ওই কারণেই শেষমেশ আমরা রোজার মাস বাইসা নিছি। অনেকে মনে করে যাকাত মনে হয় শুধু রোজার মাসে দিতে হবে, বিষয়টা কিন্তু এমন না। হিসাব যদি আমি রাখতাম জিলহজ মাসে বা জিলকাদ মাসে বা মুহাররম মাসে, ওই সময় আমি 3 তারিখে নেশাব পরিমাণ মালের মালিক হয়েছি, ঠিক পরবর্তী বছর মুহররমের 3 তারিখে আমার সম্পদ হিসাব করে যাকাত দেওয়া লাগতো। কিন্তু আমরা এ ব্যাপারে তো উদাসীন, আমরা মৌলিক ইবাদত এই যাকাত, এটার ব্যাপারেও আমরা উদাসীন। তা যাই হোক, 1 নম্বর নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে। নেশাব কত? 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকা মূল্য যদি কারো কাছে থাকে, তাহলে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেল। এরপরে এই সম্পদটা তার কাছে এক বছর থাকতে হবে। যেমন সাদাকাতুল ফিত্রের ক্ষেত্রে সে যদি ঈদের দিন সকালবেলায় নেশাব পরিমাণ মালের মালিক হয়, তাকে সাদাকাতুল ফিতর দিতে হবে। কিন্তু যাকাতের ক্ষেত্রে এটা মালিক হওয়ার সাথে সাথে দিতে হবে এমনটা নয়, বরং ওই পরিমাণ সম্পদ এক বছর পরেও তার কাছে থাকতে হবে। বছরের মধ্যে এটা কম বেশি হতে পারে। তবে হ্যাঁ, একটা মাসালা, যদি বছরের মধ্যে সম্পদ কমতে কমতে এত পরিমাণ কমে যায় যে তার কাছে 10,000 টাকাও নাই, তাহলে তার যে নেশাব পরিমাণ সম্পদের মালিক সে ছিল, এখন তার উপরে আর ওই হুকুম থাকবে না, এক বছর পরে তার যাকাত দিতে হবে এটা নয়, বরং ওই সময় থেকে যে সাহেবে মাল ছিল, সে সাহেবে নেশাব যে সে ছিল, একেবারে 1 লাখ টাকার কমে চলে যাওয়ার কারণে এখন সে আর ওই হিসাবের মধ্যে পড়বে না, বরং নতুন করে আবার 1 লাখ যখন হবে ওই সময় থেকে সে আবার বছর গণনা শুরু করবে। কথাটা বুঝতে পারছেন আশা করি? তাহলে নেশাব পরিমাণ সম্পদ এক বছর থাকা লাগবে। এর মধ্যে যদি কোটি টাকাও হয় অসুবিধা নাই, একবারে যেই তারিখ শুরু ওই তারিখ থেকে নিয়ে এক বছর পর হিসাব করে ওই পরিমাণ টাকা ওর 2.5% সে দরিদ্রদের মধ্যে দিয়ে দিবে। তাহলে যাকাত ফরজ হওয়ার এক নম্বর শর্ত যে অবশ্যই তাকে নেশাব পরিমাণ মালের মালিক হওয়া লাগবে। আমাদের দেশে সাধারণত স্বর্ণ, রূপা, ব্যবসার মাল, নগদ টাকা, এই চার ধরনের পণ্যের মাধ্যমে আমরা যাকাত দিয়ে থাকি।
যেদিন হিসাব করবে ওই দিন সমুদয় মাল হিসাব করে জাকাত দিবে। মানে অনেকে জিজ্ঞাসা করে আর কি যে 1 লাখ টাকা ছিল জাকাত ফরজ হয়েছে, এক বছর পরে হিসাব করে মনে করে যে সববার এক বছর হয় না, কিছুদিন আগে কিছু আসছে, বলে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
হিসাবের সময় সমুদয় মাল হিসাব।
হিসাবের সময় ওইটা চিন্তা করলে হবে না। ওই যে এই 2 তারিখের মধ্যবর্তী সময়, মনে করেন আজকে ইংরেজি তারিখ কত? 14, কথার কথা, যে আপনি ইংরেজি তারিখের হিসাবে আবার হবে না, আরবি হিসাবেই কিন্তু হিসাব করতে হবে। এখন আপনার 13 তারিখ, গত বছর এই 13 তারিখ আপনি সম্পদের মালিক হইছেন, আপনি একদিন আগে কোটি টাকার মালিক হয়ে গেছেন হঠাৎ করে। এখন আপনি যদি মনে করেন একদিন আগে এত টাকার মালিক হইলাম, তার কয়েকদিন আগেও তো 1 লাখ টাকার মালিক ছিলাম, এখন কি আমার সব টাকা জাকাত দিতে হবে? হ্যাঁ, সমুদয় মালের হিসাবই আপনার করা লাগবে। সব মালের হিসাব করে এরপরে আপনাকে ওই পরিমাণ যেই টাকা তার 2.5% জাকাত দিতে হবে। মূল কথা হলো তারিখ থেকে তারিখ এর মধ্যে বাড়তেও পারে কমতেও পারে, একদিন আগেও হতে পারে, যা হয় হোক ওটা কোনো বিষয় নয়। সমুদয় সম্পদের হিসাব করতে হবে। স্বর্ণরূপার ক্ষেত্রে হিসাব হবে বিক্রয়ের যেটা দাম পাওয়া যাবে এটা, কারণ কিনতে গেলে দাম বেশি, বিক্রয় করতে গেলে কম। এটা হলো স্বর্ণরূপার ক্ষেত্রে হিসাব করতে হবে। এরপরে ওই যে বছর অতিক্রম হতে হবে, এটা তো আমরা আগেই জানলাম। এখন যাকাত আদায়ের খাত কোনগুলো, এগুলো লম্বা কথা, অনেক সময় নিয়ে বলার দরকার ছিল। এখন যাকাত আদায়ের ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কয়েকটা খাতের কথা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। এক নম্বর, যারা ফকির মিসকিন, নেশাব পরিমাণ মাল তার কাছে নাই, সে গরিব, সে পাবে। ওয়াল আমিলিন, ইসলামী রাষ্ট্রে যাকাত আদায় করার দায়িত্বে ব্যক্তি নিয়োজিত থাকে, ওই যাকাত আদায়ের দায়িত্বে যিনি যাকাতের মাল থেকে